ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিতে গিয়ে ফাঁসির মঞ্চে উঠে হাসতে হাসতে ফাঁসির দড়িতে জীবন দিতে রাজি হবে, এরপরও রামপন্থী, বামপন্থী, ইসলাম বিরোধী নাস্তিক্যবাদীদের কাছে মুসলমান মাথা নত করবে না। আজকে গোটা বিশ্বের মুসলিমরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, ওই ইসরায়েলের গুটি কয়েকটা ইহুদি ফিলিস্তিনের মুসলমানদেরকে নিধন করার চেষ্টা চালাতে পারত না। তারপরে আমি পুরো কোরআনটা পড়েছি, আমি যতটুকু স্টাডি করে দেখেছি আল্লাহর কোরআনের বাহান্নটা আয়াত ফিফটি টু এই মুহূর্তে দলিল প্রমাণ দেখাতে পারবো। আগামী পৃথিবী মুসলমানের পৃথিবী, আগামী পৃথিবী কোরআনওয়ালাদের পৃথিবী, গোটা পৃথিবীর নেতৃত্ব দেবে মুসলমানেরা। ফিলিস্তিন অল্প দিনেই বিজয় লাভ করবে। যে জমিনে যত বেশি রক্ত ঝরবে ওই জমিনে তত তাড়াতাড়ি আল্লাহর দ্বীন ইসলামের বিজয় হবে। জোরে বলেন না ইনশাআল্লাহ। আমি রংপুর সদরের ভাইদের কাছ থেকে জানতে চাই, ফিলিস্তিন বিজয় হোক, ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? গোটা পৃথিবীর মুসলমানদেরকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া দরকার, কারণ ফিলিস্তিন আমাদের মুসলমানদের প্রথম কেবলা। কথা বলেন, আমাদের প্রথম কেবলা আল আকসা। আলহামদুলিল্লাহ বলবেন না? আল আকসার পক্ষে স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই রংপুরের জমিনে শহীদ হয়েছে শহীদ আবু সাঈদ, বুক পেতে দিয়েছিল, বাতিলের কাছে মাথা নত করে নাই। শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ যেমন বাতিলের কাছে মাথা নত করে নাই, গোটা পৃথিবীর সর্বশ্রেণীর, গোটা বাংলাদেশের সর্বশ্রেণীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দিয়েছিল, ওই নব্য ফেরাউন বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আমরাও যদি ঠিক সেইভাবে গোটা পৃথিবীর মুসলমানেরা আর একবার ঐক্যবদ্ধ হয়ে নারায়ে তাকবীর স্লোগান দেই, ইসরায়েলের গুটি কয়েক ইহুদি মুসলমানদের মারার দুঃসাহস পাবে না, পাবে না, পাবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেওয়ার তৌফিক দান করুন। এরকম লাশ সহ্য হয়? মন খারাপ হচ্ছে না? এই যে আমার দিকে তাকান, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আর এক মুমিন পরস্পর ভাই ভাই। ফিলিস্তিনের মুসলমানেরা আমাদের ভাই, ফিলিস্তিনের বোনেরা আমাদের বোন, ভারতের মুসলমানেরা আমাদের ভাই, ভারতের বোনেরা আমাদের বোন। যারা মুসলিম আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? আমাদের সম্পর্কটা হবে দেহের মতো। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের সম্পর্ক হবে দেহের মতো। এই যে দেখেন, মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীরের কোনো অঙ্গ যদি কেটে যায়, আমি উদাহরণস্বরূপ বলবো একটা আঙ্গুল কেটে গেছে, আমার কথা যদি বুঝে থাকেন, আঙ্গুল যখন কেটে যায় ব্যথা এই আঙ্গুলের ভিতরেই সীমাবদ্ধ থাকে না গোটা শরীরে ছড়িয়ে পড়ে?
তাহলে এক মুসলমান আর এক মুসলমান আমাদের সম্পর্ক হলো দেহের মতো। ফিলিস্তিনের মুসলমানের আজকে রক্ত দিচ্ছে, আমরা তাদের ব্যথায় ব্যথিত, ঠিক কিনা বলেন? তবে ইনশাআল্লাহ ইসলামের বিজয়, ইনশাআল্লাহ বলবেন না? পূর্ব দিকে সূর্যটা যেমন সত্য, পশ্চিম দিকে সূর্য অস্ত যা যেমন সত্য, আসমান সত্য, জমিন সত্য, কোরআন সত্য, হাদিস সত্য। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামের কসম করে বলি, গোটা পৃথিবীতে কোরআনের রাজ কায়েম হবেই হবে। এটা তার থেকে অতি উত্তম সত্য কথা। চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কি হক কথা হবে তো না দুর্বল? আরো ভয় আছে? আগে মাহফিলে গরম কথা বললেই পুলিশ এসে হাজির, আর এখন মাহফিলে বক্তা আসলে পুলিশ প্রোটেকশন দেয়। এবং থানায় আগে মৌলবীরা চাপতে পারতো না, দাড়ি টুপি দেখলেই কয় মৌলবী থানায় কেন? আর এখন মৌলবী থানায় গেলে স্যার স্যার বলে, ওসি স্যার ডাইরেক্ট টেবিলে নিয়ে গিয়ে বসায় বলে, স্যার চা খাবেন না পান খাবেন না কি খাবেন? কথা বোঝেন নাই মনে হয় আমার। আলহামদুলিল্লাহ পরিবেশ চেঞ্জ, আলহামদুলিল্লাহ বলবেন না? ওলামায়ে কেরামকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? অবশ্যই সম্মান দিতে হবে। তুমি মেসোয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নেয় তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জোনাস জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, আল্লাহ রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।